দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্রিকেট আলোচনায়। সঙ্গে নিয়ে এসেছি ক্রীড়া ভাষ্যকার পলাশ খানকে। স্বাগত পলাশ ভাই।
ধন্যবাদ।
ভারত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ রাত পোহালে আগামীকাল চেন্নাইয়ের মাঠে বাংলাদেশ খেলতে নামছে স্বাগতিক ইন্ডিয়ার বিরুদ্ধে। এবং আমরা জানি যে টিম ইন্ডিয়া ঘরের মাঠে অত্যন্ত শক্তিশালী দল। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলেও তারা শীর্ষে অবস্থান করছে এবং এগেনস্ট ইন্ডিয়া ইন ইন্ডিয়া যে কোনো বাঘা দলের পক্ষেও তাদের বিরুদ্ধে ফলাফল পজিটিভলি বের করে আনা ম্যাচ যেটা, specially in the format of test match cricket, it's really really tough. কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ যে ধরনের শেপে আছে, যে ধরনের আত্মবিশ্বাসী আছে, বিশেষ করে পাকিস্তানের বিরুদ্ধে ওই রকম ঈর্ষণীয় সাফল্যের পর, কি মনে হচ্ছে পলাশ?
দেখুন, বাংলাদেশ ফর্মে আছে, কারণ তরতাজা একটা স্মৃতি নিয়ে মূলত ভারত সফরে গিয়েছে। মানে দুটো টেস্টই ধবল ধুলাই করা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে, এটা বড় একটা অর্জন ছিল। আর এই স্মৃতি নিয়ে যখন আপনি ভারতে যাচ্ছেন চেন্নাইয়ে খেলা, তখন একটু তো আপনি আপার হ্যান্ডে থাকবেন। তাছাড়া বর্তমান সময়ে বাংলাদেশের যে দলের যে কম্বিনেশন আমরা দেখছি, প্রত্যেকেই ফর্মে আছে, কিছু না কিছু কন্ট্রিবিউট করছে। ক্রিকেটটা তো দিন শেষে সবার একটা টিম এফোর্ট দরকার হয়, সেটা এখন আছে। এটা যদি ধারাবাহিকভাবে ধরে রাখতে পারে এবং নিজ নিজ জায়গা থেকে বেস্ট ক্রিকেটটা দিতে পারে, তাহলে কিন্তু ভারতের বিপক্ষে জয়ও সম্ভব।
আচ্ছা, চেন্নাইয়ের স্পিনিং ট্র্যাক হতে পারে, ওদের অক্ষর, অশ্বিন, কুলদীপ, রবীন্দ্র জাদেজার মতো চারজন ধ্রুপদী স্পিনার আছে। সিম বোলিং ডিপার্টমেন্টও বুমরা, সিরাজের মতো অভিজ্ঞ পেসাররা আছেন। সব মিলিয়ে মানে পেস এবং স্পিনের কম্বিনেশনটা কেমন হতে পারে? বাংলাদেশ দল কিন্তু তিনজন পেসার, দুজন স্পিনিং অলরাউন্ডার নিয়ে খেলেছিল পাকিস্তানে।
হ্যাঁ, তো যদি স্পিন ট্র্যাক হয়, আমার মনে হয় যে দুজন পেসার থাকবে এবং তিনজন স্পিনার থাকবে। সেক্ষেত্রে তো আমাদের মিরাজ আছে, সাকিব আছে, তাইজুল, তাইজুলকে রাখতে হবে, রাইট, অনেক সময় ধরে তিনি বল করতে পারবেন।
টেস্ট স্পেশালিস্ট বোলার, লম্বা স্পেলে বল করতে পারেন।
এবং আমাদের যে বড় একটা সেন্সেশনের যা রয়েছে সেটা হলো নাহিদ রানা। পাকিস্তানে অসাধারণ বোলিং করেছে, একশো চল্লিশ কিলোমিটারের উপরে নিয়মিত বল করে, কখনো কখনো একশো পঞ্চাশ এবং একশো বাউন্নতেও পৌঁছেছে তার গতি।
আচ্ছা,
এটা কিন্তু একটা খুবই, মানে আমি বলবো যে খুবই ভালো বিষয়,
শান্ত সাকিবের ব্যাটেও যদি রান ফিরে আসতো তাহলেই কিন্তু দল হিসেবে আমরা আরও চাঙা হব।
ফিরে আসে, রাইট।
সাদমান, জাকির মোটামুটি টাচে আছে। টিম কম্বিনেশন কি হয় আমরা ঠিক অনুভব করতে পারছি না, তবে রাইট লেফট কম্বিনেশনের কথা ভেবে ওপেনিংয়ে মাহমুদুল হাসান জয়কেও আমরা দেখতে পারি, যদিও খুব একটা রদবদলের দিকে হয়তো টিম ম্যানেজমেন্ট যেতে চাইবে না। Then again toss জিতে সাহসী সিদ্ধান্ত ব্যাটিং নেওয়াই কি উচিত নয়? কেননা ডে ফোর ফাইভে গিয়ে তো এরকম লো স্পিনিং ট্র্যাকে ব্যাট করা অত্যন্ত দুরূহ হয়ে যাবে। সো সাহস করে প্রথমে টস জিতে ব্যাট করে নিতে পারলে কি ভালো কিনা?
এটাই সাহসী সিদ্ধান্তটাই নিতে হবে। মানে যদি আপনি টসে যেতেন তাহলে ব্যাট করতে হবে এবং প্রথম ইনিংসে একটা লিড নিয়ে নিতে হবে, সব ভালো একটা সংগ্রহ করতে হবে এবং যদি আপনি কিছু লিড পান তাহলে সেটাই কিন্তু ফোর্থ ইনিংসে গিয়ে আপনার জন্য খুব ভালো ফল দিবে।
ভালো একটা সংগ্রহ। সো অনেক ধন্যবাদ পলাশ খান, বাংলাদেশ দলের জন্য শুভাশিস রইল। Team Tigers as a team combined team effort দিয়ে ভারতকে মোকাবেলা করুক প্রতিটি ডিপার্টমেন্টে, ব্যাটিং, বোলিং অর ফিল্ডিং। আমরা কিন্তু পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে বেশ কিছু ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ক্লাস ক্যাচও দেখেছি, যার ফলে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল। ফোর ফোরটি এইটের জবাবে ফার্স্ট ইনিংসে লিড নেওয়া যেমন একটা প্রশংসনীয় নৈপুণ্য ছিল, আবার দ্বিতীয় ম্যাচে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর অতটাও ব্যাকফুট থেকে কিভাবে ফ্রন্ট ফুটে আসা যায়, লড়াইয়ে ফেরা যায়, লিটন মিরাজের পার্টনারশিপে তা দেখেছি।
একশো পঁয়ষট্টি, হ্যাঁ একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ।
এটাই বদলে যাওয়া বাংলাদেশ।
এবং দেখুন, এবং পরের ম্যাচটা তো দশ উইকেটের জয়।
তবে সে সবই আজ ইতিহাস বা অতীত, এখন কিন্তু আমাদের সামনেই তাকাতে হবে।
সব না, তবে তবে ভারতের বিপক্ষে তাদের মাটিতে যদি আমরা জিততে পারি, আমি বলবো যে ক্রিকেট ইতিহাসে একটা বড় ঘটনা হবে সেটি।
আমাদের জন্য one of the best success হবে।
হ্যাঁ, right রাইট
আমরা সেই সাকসেস, অর্থাৎ ভারত সাউথ আফ্রিকার বিরুদ্ধে এখনও টেস্ট ফরম্যাটে জিততে পারেনি, সেই বন্ধ্যাত্ব এই সিরিজেই ঘুচুক, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো শেষ করছি।
রাইট।
আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much.